দূর থেকে সবাই চিৎকার করছিল, রোকেয়া রোকেয়া রোকেয়া। কাজে ফিরছি এবং ব্যাচেলার পয়েন্টের মাধ্যমেই ফিরছি। এই ব্যাচেলার পয়েন্টের জন্য দুই বছর কোনো কাজ করি নাই। অন্তরার আসলে অ্যাক্ট্রেসের জন্য একটু বাধার সম্মুখীন হতে হয়। দশটা কাজ না করেও যদি একটা ব্যাচেলর পয়েন্ট করতে পারি সেটা আমার জন্য আসলে মানে এনাফ। এই ব্যাচেলর পয়েন্টের জন্য দুই বছর কোনো কাজ করি নাই। আমার চিন্তা ছিল যে এই ব্যাচেলর পয়েন্টের দুইটা সিজনে আমি সিজন থ্রি অ্যান্ড ফোর থেকে আমার এন্ট্রি হয়। সো আমার আমার ইচ্ছে ছিল যে কাজ যখন করব একটাই ভালো কাজ করব, হাজার হাজার কাজ করতে চাই না। সো আমি খুব এগারলি, আমি জানি না বাকিরা তো অবশ্যই ওয়েট করেছে, বাট আমার ওয়েটিংটা ছিল একদম দুই বছর। আপনারা সবাই আমার কাছে জানতে চেয়েছিলেন যে আপু কবে কাজ করবেন, নতুন কাজ করছেন না কেন, আপনাকে কাজ করতে দেখি না কেন। সো এই প্রশ্নের উত্তর দিতে দিতে আমি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। সো ফাইনালি এটার উত্তর আমি দিতে পারছি যে আমি কাজে ফিরছি এবং ব্যাচেলার পয়েন্টের মাধ্যমেই ফিরছি। এটা বলতে পেরে আমার খুব শান্তি লাগছে। সবচেয়ে মজার যেটা ছিল, আমরা যখন নোয়াখালী যাই, আমি যখন প্রথম অন্তরার ক্যারেক্টারটা করার জন্য নোয়াখালী যাই, পুরা ফুল টিম, সো তখনও তো রোকেয়াকে তো এখন পর্যন্ত ব্যাচেলর পয়েন্টে দেখানো হয়নি। তো আমার মনে আছে আমরা যেই বড় বিশাল বড় একটা বাসায় শুট করছিলাম, বাংলো বলা যায় ওটা। তো আমি আর কাবিলা যখন শুট করছিলাম, আমার পিছন সাইডটা সবাই দেখতে পাচ্ছিল এবং যেখানে শুটিং হচ্ছিল ওটার পিছনে গাছে আশেপাশে রেলিং এ মানে লিটারালি বানরের মতো মানুষ ঝুলে ঝুলে আমাদের শুটিং দেখছিল এবং দূর থেকে সবাই চিৎকার করছিল রোকেয়া রোকেয়া রোকেয়া। তো সবাই ভেবেছিল যেহেতু নোয়াখালীতে শুট হচ্ছে এন্ড রোকেয়াকে কখনো দেখায় নাই, এন্ড আমি ঘোমটা টোমটা পড়াছিলাম। সো অ্যাট ফার্স্ট আমাকে সবাই ভেবেছিল আমি আসলে রোকেয়া, বা এখনো অনেকে ভাবে, অনেকে আমার ফেসবুকে লেখে যে রোকেয়া রোকেয়া, বাট আমি আসলে রোকেয়া না, আমি রোকেয়ার ফ্রেন্ড অন্তরা। সো ওই এক্সপেরিয়েন্সটা খুবই মজার। মেয়েরা তো বেশিরভাগই ছলচাতুরি করে, খুব কম মেয়েই আছে যে ছলচাতুরি করে না। অন্তরা কিন্তু দুষ্ট হলেও সে কিন্তু শুভকে আসলেই ভালোবাসে। এন্ড আপনারা দেখছেন কিনা আমি জানি না ওই পর্বটা, যে পর্বটাতে ওদের মধ্যে একটু হাতাহাতি হয়, মারামারি হয়। এরপর কিন্তু অন্তরা নিজেই শুভকে বলে যে she wants to marry Shubho. So একটা মেয়ে যদি দুষ্ট হইতো তাহলে তো সে আর বিয়ে করতে চাইতো না এবং সে এত কষ্টও পাইতো না শুভর সাথে রিলেশন ব্রেকআপ হলে। সো আমার মনে হয় যে অন্তরা আসলে এটা এটা একটা সিক্রেট। এবং একটু আগে আমি আমার ফেসবুক পেজে একটা ভিডিও শেয়ার করেছি, ওটা অনি ভাইদেরই পেজ থেকে শেয়ার করেছি। পাশা ভাই বলছে যে অন্তরার সাথে তাকে পরিচয় করায় দিতে। সো let's see, সেটা জানার জন্য আমাদেরকে ব্যাচেলর পয়েন্ট ফাইভ।
আসছে দুষ্ট ছেলে। এটা আসলে আমি আমি একটা জিনিস ফিল করেছি, যেটা হচ্ছে যে অন্তরা হওয়ার পর আমার আমি যখন নাটক করেছি, আমার দশটা স্ক্রিপ্টের মধ্যে নয়টা স্ক্রিপ্টই ওরকম দুই নাম্বার, মানে অন্তরা যেরকম টাঙ্কিবাজ, ফ্লার্ট করে, এই করে ওই করে, সো মানে ওইটা আসলে এত বিলিভেবল জায়গায় পৌঁছায় গেছে, সো সব ডিরেক্টর আমাকে আসলে ওই ক্যারেক্টারই দেখতে চায়। এটা একটু এটা একটু মানে একটা অ্যাক্ট্রেসের জন্য একটু বাধার সম্মুখীন হইতে হয় এই এই কারণে, বাট কিছু করার নাই। আমি আমি তাও বলবো যে I still love to being Antara. আমি দশটা কাজ না করেও যদি একটা ব্যাচেলর পয়েন্ট করতে পারি, সেটা আমার জন্য আসলে মানে এনাফ। সেটা I guess ভালোই হবে। এখন সেটা পুরোপুরি ওইটার ওইটা হচ্ছে অমি ভাইয়ের হাতে, অমি ভাই কিভাবে অন্তরাকে পোর্ট্রে করবে অ্যান্ড অন্তরা অন্তরা কি এই ব্যাচেলর পয়েন্টের গ্রুপের সাথে কোনো দুষ্টামি ফাজলামি করবে নাকি, ওটা আমি এখনো জানি না, যেহেতু আমি এখনো শুট স্টার্ট করি নাই। বাট শুভ আর অন্তরার যে কানেকশনটা সোফার আমি যতটুকু জানি যে ওইটাও থাকবে, সময় কাটাবো। অ্যান্ড যেহেতু ঈদের পর পর আমার ব্যাচেলর পয়েন্টের শুট, সো চেষ্টা করবো একটু গরুর মাংস কম খাওয়ার, কারণ আমার গরুর মাংস খেতে খুব খুব ভালো লাগে। ঈদ মানেই হচ্ছে আমি ওজন আমার বেড়ে যায়, সো যেহেতু ঈদের পরপরই আমি যতটুকু জানি যে সেকেন্ড লটের শুট শুরু হবে, সো একটু কম খাওয়ার চেষ্টা করবো। আর শপিং, কোরবানি ঈদ আসলে আমার ওরকম শপিং করা।